আমি তখনই ঠিক করলাম এইখান থেকে আমার নির্বাচনী প্রস্তুতি শুরু হবে ইনশাল্লাহ আমার যেই গ্রামের ভাইদের ধানের শীষ করার অপরাধে পনেরো বছর সমস্ত উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত রাখা হয়েছে আমার সামনে বলা হয়েছে এক নম্বর দাবি মহিষবের থেকে জয়দোরকান্দি পর্যন্ত একটা রাস্তা নির্মাণ আমি মনে করি এই দাবিটা আমার অসহায় এই গ্রামের ভোটারদের খুব ছোট সামান্য একটা দাবি বাংলাদেশে এখন পনেরো বছর ধরে আমরা শুনে আসছি বিদেশের মতো আকাশের উপরে দিয়ে ট্রেন চলে একেবারে কি ফ্লাইওভারে উঠা ব্রাহ্মণ বাড়ি আর কাছাকাছি নাকি পৌঁছায় যাওয়া যায় আর সেখানে আমার এই গ্রামের ভাই বোনেরা রোদে ঝড়ে বৃষ্টিতে বর্ষায় শীতে তাদের নৌকা ছাড়া কোনো উপায় নাই ইনশাল্লাহ নির্বাচনের পরে এই হবে আমাদের প্রথম কর্মসূচি জয়দুলকান্দি আলিম উদ্দিন উচ্চ বিদ্যালয় এমপিও ভুক্ত করা এখানে সম্মানিত শিক্ষক তিনি তার বক্তব্যে বলে গেছেন আমাদের যথেষ্ট স্কুল ইনশাল্লাহ যদি নির্বাচিত হতে পারি শুধু ভুক্ত না আধুনিক স্কুলে তারা একটা বেরিবাদ নির্মাণের জন্য আমাকে অনুরোধ করা হয়েছে আমি তার আগে বলি প্রিন্সিপাল সাহেব তার বক্তব্যে বলছিলেন স্কুলের এমপিও ভুক্ত করার ব্যাপারে সমস্ত দরখাস্ত নাকি জমা দেওয়া আছে তাই তো আমি আজকে মিটিং শেষ করেই এবং আগামী সপ্তাহের মধ্যে পজিটিভ নেগেটিভ যাই হোক একটা রেজাল্ট আমি আনবো ইনশাল্লাহ বেরিবাদ নির্মাণের কথা বলা আজ কি চলো নাকি না কিছু হয় নাই তাই তো জমা আছে ইনশাল্লাহ যদি সম্ভব হয় নির্বাচনের আগেই আমি টেলিফোন করে যেখানে বলার আমি বলবো যদি কাজ হয় ভালো কাজ না হলে এমপি নির্বাচিত হওয়ার পরে এই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ ঈদগাহ মাঠ এবং কবরস্থান পানি উঠে যায় ইয়নো সাহেবকে বলা হয়েছে বারবার যে দয়া করে একটু মাটি ফেলেন তাই তো সেই মাটি এখনো পড়ে নাই বর্ষা শেষ হয়ে এখন হেমন্ত শীত আসতেছে সামনে তাই তো ইয়নো সাহেব বদলে গেছে নতুন ইয়নো সাহেব আসতেছে সেই ইনো সাহেবকে আমি এই মাটি ভরাটের কথা নির্বাচনের আগেই বলবো ইনশাল্লাহ চৈতরকান্দি বাজারে একটা ব্রিজ বানানোর কথা আপনাদের অনুরোধে এসছে সেটা যদি নির্বাচনের আগে সম্ভব না হয় নির্বাচনের পরে আপনাদের এই দাবির প্রত্যেকটা আমি ইনশাল্লাহ

যার কাছে আপনারা সুখ দুঃখের কথা বলতে পারবেন যার কাছে আপনারা এলাকার উন্নয়নের যেই দাবি গুলো আজকে আপনারা আমাকে দিয়েছেন সেই দাবি গুলো দেওয়ার কোন মানুষ ছিল না আপনারা কি চান আর অনেক দিন বাংলাদেশটা এরকম থাকুক আপনারা একজন নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত এমপি চান না তাহলে আসুন নির্বাচনমুখী কেন এই কথা বলছি কারণ বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে জামাত ইসলাম ছাত্রদের এনসিপি তারা কিন্তু তারা চায় যেই সরকার আছে সেই সরকারই চলুক আর তারা সরকারের কাছাকাছি থাইকা যত রকম সুবিধা নেওয়া সম্ভব সেগুলো নেয় আমরা কি তা চাই আমরা একটি মানুষের ভোটে নির্বাচিত সরকার চাই আমার প্রিয় ভাইরা এই অত্র এলাকার বারো থেকে চোদ্দ হাজার যে ভোট আছে আমি জানি তার নব্বই ভাগই ধারের শেষ আপনারা তাদের মন জয় করবেন আপনার এলাকায় আপনি এমপি আপনার এলাকায় আপনি নেতা সুতরাং আমাদের আচার আচরণে আমাদের কথাবার্তায় আমাদের কাজকর্মে মানুষ যেন বিএনপির প্রতি আরো বেশি আকৃষ্ট হয় মানুষ যেন বিএনপি এবং ধানের শেষ ছাড়া আর কোন দিকে না টাকায় আমাদের দলের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় ছয় বার মৃত্যুর মুখোমুখি হয়েছেন তিনি আপনাদেরকে রেখে কোথাও চলে যান নাই আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে সতেরোটি বছর তার মাকে অসুস্থ দেখেছে ভাইকে হারিয়েছে নির্বাসিত তাকে থাকতে হয়েছে দেশকে ভালোবেসে দেশের মানুষকে ভালোবাসার অপরাধে আজকে সতেরো বছর তিনি বাংলাদেশের মাটিতে আসতে আপনারা কি চান না যে আগামী রাষ্ট্র নায়ক জনাব তারেক রহমানের হাতে বাংলাদেশের মানুষের দায়িত্বটা যাক আপনারা কি চান না লুটপাট মানুষের সঙ্গে জবরদখল মানুষের সঙ্গে দুর্ব্যবহার আপনারা এলাকায় থাকতে যেন কেউ করতে না পারে আপনারা সেটার দেখবেন তো সেই ওয়াদা দিচ্ছেন আমার আজকে আরো দুইটা সভা আছে আপনাদের কাছ থেকে আমি এইখানে এখন বিদায় নিচ্ছি কিন্তু আমি ওয়াদা করে দিচ্ছি যেই দাবিগুলো আজকে আপনারা আমার কাছে দিয়েছেন ইনশাআল্লাহ তার যেগুলো সম্ভব আমি নির্বাচনের আগে এবং বাকিগুলো নির্বাচনের পরে আমি পূরণ করে দেব প্রিয় ভাই আমার আপনারাই কিন্তু জয়দলকান্দির বিএনপি আপনারাই জয়দলকান্দির রুমিন ফাহারা আপনারাই জয়দলকান্দির তারেক রহমান দলটাকে নিজের সন্তানের মত আপনারা এতগুলো বছর নিজের মধ্যে ধারণ করেছেন আপনারা আবার পরীক্ষিত সেনা সুতরাং আগামী নির্বাচনে যাতে মানুষের ভোটে মানুষের সমর্থনে বিএনপি সঙ্গে আবারও দেখা হবে ইনশাল্লাহ ভালো থাকবেন খোলা আপেস বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় তাবাদি দল জিন্দাবাদ বিএনপির দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং শহীদ জিয়া অমর হোক